বেশ করেছে, কাজ করেনি, যা তুই যা পারিস করলি গা, যা।
কি আপনাদের বাড়ি দিচ্ছে না, বসে বসে দিচ্ছে?
বলেন তো, বলেন হ্যাঁ গেছিল।
সালিন্দার BLO যে বসে আছে, বসে ফর্ম বের করছে, আবার ক্যামেরা ছিনার চেষ্টা করছে। ইনি সে BLO দেখানোর চেষ্টা করবে, ইনি সে BLO ক্যামেরা ছিনার চেষ্টা করছে এবং সালিন্দাতে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই দেখেন বসিয়ে দিচ্ছে ফর্ম, কোনো বাড়ি বাড়ি যাচ্ছে না, এবং আমার ক্যামেরা ছিনার চেষ্টা করছে ইনি সেই মহিলা, এবং ঠেট দিচ্ছে, মারা প্রাণে মারা হুমকি দিচ্ছে ইনি সেই মহিলা BLO। এবং কি বলছেন,
ঠিক করছো তোকে
এই বকুল তো ওকে রাখার না,
কি বলছেন? এবং বসে বসে দিচ্ছে, দেখুন আপনারা, বসে বসে দিচ্ছে, যখন বলতে যাচ্ছে তখন প্রাণে মারা হুমকি দিচ্ছে এই সে BLO। কি বলছেন, কি বলছেন?
কথাগুলো ঠিক করে বল কেন? ভুং ভাং কথা বলছিস কেন?
ভুলেছি তোমার, ভুলেছি আমি এলাম, আমার কাজে এখানে বাধা দিল, আমার লাইভ চলছে, লাইভে আসবো না, কাজে আমার বাধা দেয় এই সে মহিলা, এই সে BLO।
কি কাজে তোকে বাধা দিতে?
আমরা সালিন্দা যখন নবপল্লী, এই মন্দিরের সামনে নবপল্লীতে যখন আমরা আসি খবর কভারেজ করতে, সেই খবর কভারেজ যে বাধা দেয় ক্যামেরার সামনে, হেনস্থ করে সাংবাদিককে।
এটা সাই স্বামী আর কিন্তু খবর আছে বলে দিচ্ছি, তুই যা পারিস করলি গা, যা।
কি খবর আছে? কি করলেন বলেন, বলেন।
ওকে রাখে না
এবং বসে বসে দিচ্ছে, হাজার হাজার মানুষ আপনাদের বাড়ি গিয়েছিল, আপনাদের বাড়ি দিচ্ছে না, বসে বসে দিচ্ছে
বলেন তো, বলেন হ্যাঁ গেছিল।
এবং শিখিয়ে দিচ্ছে সেই মহিলা এবং তার ফ্যামিলি, পুরো ফ্যামিলি নিয়ে তিনি কাজ করে, তিনি নিজে কাজও করছেন না।
বেশ করেছে, কাজ করেনি, যা।
আচ্ছা,
যারা পরে এসছে তাদেরটাই ঢুকে যাচ্ছে, আর ওরা বসে থাকবো কেন?
সালিন্দায় নবপল্লী যে বাঙালপট্টি, সে বাঙালপট্টিতে বসে বসে BLO বসে বসে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সালারের বিডিও অনির্বাণ সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করছি, সালারের বিডিও অনির্বাণ সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি। কি হচ্ছে রাজ্যে যে বসে বসে ফর্ম দিচ্ছে, বাড়ি বাড়ি কোনো যাচ্ছে না, যে নবপল্লী আছে সেই নবপল্লী। আর দেখুন যে ফ্যামিলি কত, এবং হুমকি দিচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে এই সেই BLO।
কমিয়ে দাও না, কমিয়ে দাও।
ফর্ম বিলি করবো না, চলো
কি করে আমাকে
ফর্ম বিলি করবো না,
না, স্বামীন ডাকলু যে ওই শয়তানকে ডাকার দরকার নাই, শয়তানকে
ফর্ম বিডিও অফিসে ফেরত দিয়ে দেবো।
আপনি বসে বসে দিবেন আর আমরা আসবো না। কে কাকা ডেকেছে?
কিছু বলার দরকার নাই তো। আপনাদের কাছে আপনারা করে ফেলেন না।
আরে ভাই, বাড়ি বাড়ি সবাইকে ডেকে বাড়ি বাড়ি গিয়েছিল,
আচ্ছা
বাড়ি বাড়ি গেছিল বলেন তো, আপনারা বলেন তো, বাড়ি বাড়ি গেছিলাম।
বাড়ি বাড়ি থেকে সবাইকে ডেকে নিয়ে এসছে মন্দিরে, এখানে সবাইকে।
আচ্ছা,
বেশ করেছে, কাজ করেনি, যা তুই যা পারিস করলি গা, যা।
কি আপনাদের বাড়ি দিচ্ছে না, বসে বসে দিচ্ছে?
বলেন তো, বলেন হ্যাঁ গেছিল।
সালিন্দার BLO যে বসে আছে, বসে ফর্ম বের করছে, আবার ক্যামেরা ছিনার চেষ্টা করছে ইনি সে BLO দেখানোর চেষ্টা করবে, ইনি সে BLO ক্যামেরা ছিনার চেষ্টা করছে এবং সালিন্দাতে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই দেখেন বসিয়ে দিচ্ছে ফর্ম, কোনো বাড়ি বাড়ি যাচ্ছে না, এবং আমার ক্যামেরা ছিনার চেষ্টা করছে ইনি সেই মহিলা, এবং ঠেট দিচ্ছে, মারা প্রাণে মারা হুমকি দিচ্ছে ইনি সেই মহিলা BLO। এবং কি বলছেন,
ঠিক করছো তোকে
এই বকুল তো ওকে রাখার
কি বলছেন?
এবং বসে বসে দিচ্ছে, দেখুন আপনারা, বসে বসে দিচ্ছে। যখন বলতে যাচ্ছে তখন প্রাণে মারা হুমকি দিচ্ছে এই সে বিএলআরও। কি বলছেন, কি বলছেন?
কথাগুলো ঠিক করে বল কেন? ভুং ভাং কথা বলছিস কেন?
ভুলেছি তোমার, ভুলেছি আমি এলাম, আমার কাজে এখানে বাধা দিল।
কি কাজে তোকে বাধা দিচ্ছে?
আমার লাইভ চলছে, লাইভে আসবো না, কাজে আমার বাধা দেয় এই সেই মহিলা, এই সে বিএলআরও। আমরা সালিন্দাজ নবপল্লী, এই মন্দিরের সামনে নবপল্লীতে যখন আমরা আসি খবর কভারেজ করতে, সেই খবর কভারেজ বাধা দেয় ক্যামেরার সামনে, হেনস্থ করে সাংবাদিককে।
এটা সাইন থামেন, আর কিন্তু খবর আছে বলে দিচ্ছি।
কি খবর আছে?
তুই যা পারিস করলি গা, যা।
কি করলেন বলেন, বলেন। এবং বসে বসে দিচ্ছে। হাজার হাজার মানুষ আপনাদের বাড়ি গিয়েছিল, আপনাদের বাড়ি দিচ্ছে না, বসে বসে দিচ্ছে
বলেন তো, বলেন হ্যাঁ গেছিল।
এবং শিখিয়ে দিচ্ছে সেই মহিলা এবং তার ফ্যামিলি, পুরো ফ্যামিলি নিয়ে তিনি কাজ করে, তিনি নিজে কাজও করছেন না।
বেশ করেছে, কাজ করেনি, যা।
আচ্ছা,
যারা পরে এসছে তাদেরটাই ঢুকে যাচ্ছে, আর আমরা বসে থাকবো কেন?
সালেন্দায় নবপল্লী যে বাঙাল পট্টি, সে বাঙাল পট্টিতে বসে বসে বিএলআরও বসে বসে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সালারের বিডিও অনির্বাণ সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করছি, সালারের বিডিও অনির্বাণ সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি। কি হচ্ছে রাজ্যে যে বসে বসে ফর্ম দিচ্ছে, বাড়ি বাড়ি কোনো যাচ্ছে না। যে নবপল্লী আছে সেই নবপল্লী, আর দেখুন যে ফ্যামিলিগত এবং হুমকি দিচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে এই সেই বিএলআরও।
দিয়ে কমিয়ে দাও না, দিয়ে কমিয়ে দাও। আমরা কখন আসলাম? কি করে আমাকে তো না না, এই শামিন ডাকলু যে ওই শয়তানকে ডাকারই দরকার নাই, ওই শয়তানকে
আপনি বসে বসে দিবেন আর আমি আসবো না। কে কাকা ডেকেছে?
কিছু বলার দরকার নাই তো। আপনাদের কর্তব্যটা করে ফেলেন না।
আরে ভাই, বাড়ি বাড়ি সবাইকে ডেকে বাড়ি বাড়ি গিয়েছিল,
আচ্ছা
বাড়ি বাড়ি গেছিল বলেন তো, আপনারা বলেন তো, বাড়ি বাড়ি গেছিলেন?
বাড়ি বাড়ি থেকে সবাইকে ডেকে নিয়ে এসছে মন্দিরে, এখানে সবাইকে এক জায়গায়।
আচ্ছা আচ্ছা,
বেশ করেছে, কাজ করেনি, যা। তুই যা পারিস করলি গা, যা।
কি আপনাদের বাড়ি দিচ্ছে না, বসে বসে দিচ্ছে?
বলেন তো, বলেন হ্যাঁ গেছিল।
সালিন্দার বিএলও যে বসে আছে, বসে ফর্ম বের করছে, আবার ক্যামেরা ছিনার চেষ্টা করছে ইনি সে বিএলআরও, দেখানোর চেষ্টা করবে ইনি সে বিএলআরও ক্যামেরা ছিনার চেষ্টা করছে এবং সালিন্দাতে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। বসিয়ে দিচ্ছে ফর্ম, কোনো বাড়ি বাড়ি যাচ্ছে না, এবং আমার ক্যামেরা ছিনার চেষ্টা করছে ইনি সেই মহিলা, এবং ঠেট দিচ্ছে, মারা প্রাণে মারা হুমকি দিচ্ছে ইনি সেই মহিলা বিএলআরও। এবং এই, এবং কি বলছেন,
ঠিক করছো তোকে।
এই বকুল তো, তুই বকছিস কেন রে?
কি বলছেন?
ও করুক না।
এবং বসে বসে দিচ্ছে, দেখুন আপনারা, বসে বসে দিচ্ছে। যখন বলতে যাচ্ছে তখন প্রাণে মারা হুমকি দিচ্ছে এই সে বিএলআরও। কি বলছেন, কি বলছেন?
এই কথাগুলো ঠিক করে বল কেন? ভুং ভাং কথা বলছিস কেন?
ভুলেছি তোমার, ভুলেছি আমি এলাম, আমার কাজে এখানে বাধা দিল।
কি কাজে তোকে বাধা দিচ্ছে?
আমার লাইভ চলছে, লাইভে আসবো না, কাজে আমার বাধা দেয় এই সেই মহিলা, এই সে বিএলআরও। আমরা সালিন্দাজ নবপল্লী, এই মন্দিরের সামনে নবপল্লীতে যখন আমরা আসি খবর কভারেজ করতে, সেই খবর কভারেজ বাধা দেয় ক্যামেরার সামনে, হেনস্থ করে সাংবাদিককে।
এটা সাইন থামেন, আর কিন্তু খবর আছে বলে দিচ্ছি।
কি খবর আছে?
যা পারিস করলি গা, যা।
কি করলেন বলেন বলেন।
ওকে রাখেন না।
এবং বসে বসে দিচ্ছে। হাজার হাজার মানুষ আপনাদের বাড়ি গিয়েছিল, আপনাদের বাড়ি দিচ্ছে না, বসে বসে দিচ্ছে
বলেন না, বলেন, হ্যাঁ গেছিল।
এবং শিখিয়ে দিচ্ছে সেই মহিলা এবং তার ফ্যামিলি, পুরো ফ্যামিলি নিয়ে তিনি কাজ করে, তিনি নিজে কাজও করছেন না।
বেশ করেছে, কাজ করেনি, যা।
আচ্ছা,
যারা পরে এসছে তাদেরটাই ঢুকে যাচ্ছে, আর ওরা বসে থাকবো কেন?
সালেন্দায় নবপল্লী যে বাঙালপট্টি, সে বাঙালপট্টিতে বসে বসে বিএলওরও বসে বসে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সালারের বিডিও অনির্বাণ সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করছি, সালারের বিডিও অনির্বাণ সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি। কি হচ্ছে রাজ্যে যে বসে বসে ফর্ম দিচ্ছে, বাড়ি বাড়ি কোনো যাচ্ছে না। যে নবপল্লী আছে সেই নবপল্লী, আর দেখুন যে ফ্যামিলি কত এবং হুমকি দিচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে এই সেই বিএলওরও।
দিয়ে দিয়ে কমিয়ে দাও না, দিয়ে দিয়ে কমিয়ে দাও। আমরা কখন আসলাম?
ফর্ম বিলি করবো না, চলো বের করে একটা
কি করে আমাকে
ফর্ম বিলি করবো না,
না, এই কামিন ডাকলু যে ওই শয়তানকে ডাকার দরকার নাই, ওই শয়তানকে।
আপনি বসে বসে দিবেন আর আমি আসবো না। কে কাকা ডেকেছে?
কিছু বলার দরকার নাই তো আপনারা কাউকে।
আরে ভাই, বাড়ি বাড়ি।